আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আমি সজীব, আপনাদের জন্য নতুন করে কোরবানির কালেকশন নিয়ে আসলাম। আমরা ডেনিম প্যান্টের ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি। 7টা ওয়াশের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি সর্বপ্রথম একটা লাইট ওয়াশের ভিতরে একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ হবে 28 থেকে 34 সাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। 8 পিস করে ব্লিস্টার, এক একটা সাইজ আপনারা 2 পিস করে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্যান্টগুলো। আর এই প্যান্টগুলোর সাথে কিন্তু আপনারা কিন্তু 1 বাই 1 করে বক্স পেয়ে যাচ্ছেন, বক্সের স্টিকার সহকারে এবং ব্যান্ড সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা যদি দেখেন, এটা হচ্ছে ব্যাক পকেটের ডিজাইনটা এরকমভাবে বক্স করা পেয়ে যাবেন এই ওয়াশটার সাথে। এবং এছাড়া রয়েছে লাইট ওয়াশের ভিতরে আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা এরকম কিন্তু ক্র্যাশ করা থাকবে এবং কেউ চাইলে ক্র্যাশ করাগুলো নিতে পারবেন, কেউ চাইলে ক্র্যাশ করা ছাড়াও নিতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন, এরকমভাবে সেম বক্স থাকবে, সেম কালারের, এবং বক্সের কিন্তু অরিজিনাল বক্স পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এগুলোর ভিতরে 28 থেকে 34 করে আপনার সাইজ পেয়ে যাবেন, প্রত্যেকটা 1 বাই 1 করে বক্স করা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই প্যান্টগুলো। এটা যদি আমি ব্যাক পকেটের ডিজাইনটা দেখে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা প্যান্টের কিন্তু ব্যাক পকেটের ডিজাইনটা কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। একটাতে হচ্ছে ক্যাশ করা থাকবে, আর একটা হচ্ছে ক্র্যাশ করা থাকবে না। আর হচ্ছে কি আরো একটা ওয়াশ দেখিয়ে দিচ্ছি বক্স লেভেলের ভিতরে। এটা হচ্ছে হালকা টাওয়াল ওয়াশের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্যান্টগুলো। এটা তো সাইজ হচ্ছে 28 থেকে 34, এক একটা সাইজ 2 পিস করে আপনারা পেয়ে যাচ্ছেন, 8 পিস করে ব্লিস্টার করা থাকবে এই প্যান্টটাও। এটা হচ্ছে ব্যাক পকেটের ডিজাইনটা কিন্তু আলাদা ডাব্লিউ সিস্টেম, কিন্তু এটা কিন্তু মোটা করে এমব্রয়ডারি করা আছে এই ডিজাইনটা। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এছাড়া কিন্তু আরো একটা আমি ওয়াশ দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু সলিডের ভিতরে, কিন্তু যারা খুঁজে থাকেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো আমাদের কাছে। আর দেরি না করে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করলে এগুলো প্রাইস সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। আর আমাদের হাউজে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, 106/1 নম্বর বাসা। মোতালেব মার্কেট এসে আপনারা কাজী অফিসের বিল্ডিংটাতে আসলে কিন্তু আমাদের অফিসটা পেয়ে যাবেন। এটাতে যদি দেখা, এটাতে কিন্তু প্রেস করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা ডপ লেভেলের ভিতরে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এটা কিন্তু ব্যাক পকেটেও কিন্তু ডিজাইন করা থাকবে। এছাড়া আছে আরো একটা ডিপ ওয়াশের ভিতরে, এটা হচ্ছে একদম প্লেনের ভিতরে, কিন্তু একদম সলিডের ভিতরে কোনো প্রকার কোনো ইয়ে করা নাই, ক্র্যাশ করা নাই। এটা হচ্ছে একদম সলিডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাক পকেটের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পর্কে জানতে হলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের দোকানে বিক্রি করতে পারেন কিংবা wholesale করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।